রাশিয়ার সেনাবাহিনী আবারও পুরনো T-62 Tank মাঠে নামিয়েছে। বহু বছর ধরেই স্টোরেজে পড়ে থাকা এসব ট্যাঙ্ক সম্প্রতি সংস্কার করে সেনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। রেলগাড়ি আর ট্রাকে করে এগুলো সামরিক ঘাঁটিতে নিয়ে যাওয়া হচ্ছে, যেন আবার লড়াইয়ে নামানো যায়। এমন নয় যে T-62 রাশিয়ার মূল ভরসা ছিল, বরং নব্বইয়ের দশকে এগুলো দ্রুত বাদ দিয়ে দেশটি T seventy two, T eighty আর পরে টি নাইনটি এর ওপর নির্ভরশীল হয়। কিন্তু ইউক্রেন যুদ্ধে ব্যাপক ক্ষতির পর যখন নতুন ট্যাঙ্কের যোগান কমে গেল, তখন পুরনো এই ট্যাঙ্কই রাশিয়ার ভরসা হয়ে উঠতে শুরু করল। T-62 এর এম সংস্করণ তৈরি হয়েছিল আশির দশকে। তখন এতে বাড়তি বর্ম, শক্তিশালী ইঞ্জিন আর নতুন ফায়ার কন্ট্রোল যোগ করা হয়। সাম্প্রতিক সংস্কারে আবারও আধুনিক যন্ত্র বসানো হয়েছে, যেমন থার্মাল সাইট, ড্রোন প্রতিরোধী খাঁচা আর বিস্ফোরণ প্রতিরোধী বর্ম। তবুও এটি নতুন প্রজন্মের ট্যাঙ্কের সমান নয়। রাশিয়ার সমস্যাটা মূলত উৎপাদনে। সোভিয়েত ইউনিয়ন একসময় বছরে চার হাজার ট্যাঙ্ক বানাতে পারত, অথচ রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগের বছরে মস্কো মাত্র শতখানেক ট্যাঙ্ক তৈরি করত। আগামী বছরও সর্বোচ্চ ছয়শো ট্যাঙ্ক উৎপাদনের আশা করা হচ্ছে, যা যুদ্ধক্ষেত্রে ক্ষতিপূরণের জন্য যথেষ্ট নয়। ফলে হাতে যত ট্যাঙ্ক আছে পুরনো হলেও সবই ব্যবহার করতে হচ্ছে। তবে সুবিধাও আছে। T-62 Tank উত্তর কোরিয়ার সেনাবাহিনীতেও বহুল ব্যবহৃত। আর উত্তর কোরিয়া যেহেতু রাশিয়ার বড় অস্ত্র সরবরাহকারী, তাই গোলাবারুদ থেকে শুরু করে খুচরা যন্ত্রাংশ সবকিছুই সহজে পাওয়া যাচ্ছে। সত্তরের দশকে পশ্চিমা ট্যাঙ্কগুলো এখনকার তুলনায় অনেক দুর্বল ছিল, আর T-62 ছিল তার চেয়ে এগিয়ে, কারণ এতে ছিল স্মুথ বোর গান আর আধুনিক ধরনের গোলাবারুদ। এজন্য সঠিকভাবে আধুনিকায়ন করলে এই পুরনো ট্যাঙ্কও আজকের যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে পারে। তবে সীমাবদ্ধতাও রয়েছে। এর একশো পনেরো মিলিমিটার কামান আধুনিক একশো পঁচিশ মিলিমিটার কামানের মতো শক্তিশালী নয়। বর্ম তুলনামূলকভাবে পাতলা, আর এতে অটোলোডার না থাকায় চারজন ক্রু লাগে, যা রাশিয়ার পরের সব ট্যাঙ্কেই এড়ানো হয়েছিল। এক কথায়, ট্যাঙ্ক সংকটের সময়ে রাশিয়ার কাছে T-62 এক ধরনের পুরনো অস্ত্রভাণ্ডার, যা ত্রুটিপূর্ণ হলেও শেষ পর্যন্ত যুদ্ধক্ষেত্রে কাজে লাগছে।